এবং এখানকার যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস, যে টপিকগুলো কোন টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে, ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে, এগুলো তোমাকে জানতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো অনেকের মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে গেছে, তো পরীক্ষায় যাদের আশানুরূপ ফলাফল হয় নাই, তো তোমরা অনেকেই মেইন টার্গেট করতেছো জাহাঙ্গীরনগর ডি ইউনিটকে। তো তুমি যদি সকল হতাশা ঝেড়ে ফেলে যদি নতুন করে পুনরুদ্যমে শুরু করতে চাও, তাহলে তোমাদের সকলকে স্বাগতম। তাহলে অবশ্যই ভিডিওটা দেখবা। আর যদি মনে করো যে না আমি হতাশায় থাকবো, 1-2 মাস কাটাই দিব হতাশ হয়ে, তাহলে ভিডিও দেখার দরকার নাই। অর্থাৎ যারা পুনরুদ্যম একদম নিজের উপর কনফিডেন্স আছে, শুরু করতে পারবো, ডেডিকেটেডভাবে লেগে থাকতে পারবো, তারাই ভিডিওটা দেখবা। এবং আমি যেভাবে বলবো প্রত্যেকটা পয়েন্ট নোট করে রাখবা এবং এভাবে যদি শেষ কয়দিন প্রিপারেশন নিতে পারো তুমি এখানে ভালো করবে। আমি চান্স নিশ্চিত করতে এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারছি না। তো তোমার অবস্থান এখানে যা আছে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে যদি তুমি লাস্ট কয়েকদিন ভালো মতো প্রিপারেশন নিতে পারো। এবং তুমি কোন স্ট্র্যাটেজি ফলো করবা, মেডিকেল প্রিপারেশন থেকে তোমার কতটুকু প্রিপারেশন নিতে হবে এবং মেডিকেলে কতটুকু কভার হবে, এই বিষয় নিয়ে কিন্তু ভিডিওতে আলোচনা করব। এবং আমার যে কথাগুলো বলবো সেগুলো আমি কিন্তু বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এবং বিগত বছর যেগুলো যারা চান্স পাইছে তাদের কাছ থেকে কথা শুনে এই বিষয় নিয়ে কিন্তু জেনে তারপরে তোমাদের সামনে বলতেছি। এগুলো কিন্তু আলতু ফালতু আমার বানায় বানায় কিছু বলবো না, তো যেগুলো ইফেক্টিভ কথা সেগুলাই তোমাদের বলবো। তো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবা এবং সেই অনুযায়ী প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবা। ইনশাআল্লাহ তুমি একটা ভালো আউটপুট পাবা, এটা আমি তোমাকে অবশ্যই গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। ডি ইউনিট সম্পর্কে তোমরা এখন থেকে কীভাবে শুরু করবা এই বিষয়ে টোটাল একটা গাইডলাইন পেয়ে যাবা। আচ্ছা দেখো, জাহাঙ্গীরনগর ডি ইউনিটে তোমাদের যে মান বর্ণটা সেটা তোমাদের জানতে হবে অবশ্যই। তো তোমাদের এখানে বায়োলজি আসে, কেমিস্ট্রি আসে, এরপরে তোমাদের এক্সট্রা তোমাদের পড়তে হবে হচ্ছে বাংলা, এই পার্টটা তোমাদের এক্সট্রা পড়তে হবে। এছাড়াও ইংলিশ আসে এবং আইকিউ। তো তোমরা অলরেডি কিন্তু দেখো বায়োলজি পার্টটা পড়ছো, বই তো পড়ছো তাই না, কেমিস্ট্রি পড়ছো এবং ইংরেজি পড়ছো। এবং তোমাদের কাছে যারা জাহাঙ্গীরনগর ডি ইউনিটের প্রিপারেশন এখনো শুরু করে না বা আগে যারা শুরু করছো তাদের তো মোটামুটি নতুন না, যারা শুরু করবা তাদের ক্ষেত্রে দুইটা জিনিস নতুন তোমাদের কাছে, বাংলা এবং আইকিউ, এই দুইটা পার্ট কিন্তু নতুন। বাকি যে জিনিসগুলো আছে তিনটা সাবজেক্ট, এই তিনটা সাবজেক্ট তোমাদের কাছে কিন্তু জানা এবং তুমি জানো যে আসলে প্রশ্নগুলো তুমি দেখলে চিনবা, তোমার কাছে চেনা মনে হবে, অচেনা কিছু নাই। তুমি বায়োলজি সবগুলো প্রশ্ন চিনবা প্রশ্ন ব্যাংক দেখলেই, তুমি কেমিস্ট্রির প্রশ্নগুলো দেখলে চিনবা যে এই টপিক থেকে প্রশ্নগুলো আসছে, হয়তো আমার কিছু গ্যাপ আছে বাট তুমি প্রশ্নটা চিনবা। কিন্তু আইকিউতে তোমার একটু ঝামেলা হবে এবং বাংলাতে একটু ঝামেলা হবে, বাট তুমি বাংলাতে প্রিপারেশন নাও নাই তাই না, তুমি ইংলিশ প্রিপারেশন নিছিলা এবং ফিজিক্স প্রিপারেশন নিছিলা, বাট এখানে কিন্তু ফিজিক্সটা নাই, ঠিক আছে? তো চলো আমরা দেখি আসলে বাংলা বায়োলজি তুমি যে মেডিকেল প্রিপারেশন নিছো এটাতে আসলে কভার হবে কিনা। তো আমি যদি প্রথমেই তোমাকে বলি যে জাবির যে কোশ্চেন ব্যাংকটা আছে, তুমি যদি একটু খেয়াল করো জাবির ডি ইউনিটের যে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, এই কোশ্চেন ব্যাংক তুমি যদি একটু খেয়াল করো যে এদের প্রশ্ন প্যাটার্নটা আসলে মেডিকেলের সাথেও খাপ খাচ্ছে না, ভার্সিটির সাথেও খাপ খাচ্ছে না, এই দুটো কম্বাইন করে কিন্তু একটা ইউনিক একটা প্রশ্ন প্যাটার্ন, ঠিক আছে? জাবি-ডি ইউনিটের প্রশ্ন প্যাটার্নটা কিন্তু আসলেই ইউনিক। তো এখানে কিন্তু জীববিজ্ঞানটা কিন্তু মেইন প্রায়োরিটি। দেখো 44, এখানে কিন্তু জীববিজ্ঞানে প্রায় 44টা মার্ক, দেখো এখানে তোমরা 44 মার্কের এখানে পাবা, এবং কেমিস্ট্রি তোমাদের কিন্তু 24 মার্ক। তো এই দুইটাতেই তোমার কিন্তু চান্স পাওয়ার মার্ক তোমার হয়ে যাবে। তুমি যদি এখানে 60 তুলতে পারো 80-র মধ্যে, ঠিক আছে, এখানে যদি 60 প্লাস রাখতে পারো তাহলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। এবং এই দুইটা দেখো বায়োলজি এবং কেমিস্ট্রি, এই দুইটা দিয়ে কিন্তু চান্স পাওয়া সম্ভব যদি তোমার এই দুইটাতে খুব ভালো প্রিপারেশন নেওয়া থাকে। এগুলো তোমার দাগানোর মানে কি বলবো, এগুলোতে মার্ক না পাইলে হবে, কিন্তু এক্ষেত্রে যদি শর্ত দিয়ে দেয় একটা দুইটা দাগানো, সেক্ষেত্রে কিন্তু ঝামেলা। দেখো তো বাংলাতে আমাদের আসবে কত, 4টা, ইংলিশে আসবে 4টা এবং আইকিউতে আসবে 4টা। তো আইকিউ নিয়ে যারা প্যারা খাচ্ছ এর মধ্যে দুইটা প্রশ্ন খুবই ইজি আসবে, এই দুইটা তুমি আরামসে পারবা, এই দুইটা প্রশ্ন আরামসে পারবা। এবং তোমার সমস্যা হবে সাংখ্যিক যে মানগুলো দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ করে যেগুলো, এগুলোতে তোমার আইকিউতে প্রবলেম হবে। বাট দুইটা প্রশ্ন তুমি পিতামাতা যে নাতি নাতনি যে সম্পর্কগুলো, এই সম্পর্কগুলো তুমি একটু ঠান্ডা মাথায় দেখলেই পেয়ে যাবা, বুঝতে পারছো? এবার আসো বায়োলজির ক্ষেত্রে তুমি যে প্রশ্ন ব্যাংকটা পড়ছো, মেডিকেলের প্রশ্ন ব্যাংক, মূল বই দাগানো লাইনগুলো পড়ছো, ওই সেম টপিক থেকেই প্রশ্ন আসবে জাবি-ডি ইউনিটে, বাট প্রশ্নগুলো একটু ঘোরায় পেঁচাই দিবে, অর্থাৎ প্রশ্নের সাথে তোমার যে উত্তর অপশনগুলো সেগুলোর কিন্তু কানেকশন খুঁজতে তোমাকে যথেষ্ট পরিমাণে কনসেপ্ট ভালো মতো ক্লিয়ার রাখতে হবে। তো তুমি যদি জীববিজ্ঞানটা যদি বুঝে বুঝে পড়ো, তোমার যে জীববিজ্ঞান যে মেইন বই, এই মেইন বইটা তুমি যদি বুঝে বুঝে পড়ো, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু এক্ষেত্রে আগায় থাকবা, ঠিক আছে। মেইন বইটা যাদের ভালো মতো খালি মুখস্থ করে নাই, মেডিকেল প্রশ্ন ব্যাংক যারা মুখস্থ করে নাই, মেন বইটার টপিকগুলো বুঝছে এবং দাগানো লাইনগুলো ভালো করে পড়ছে, তাদের ক্ষেত্রে বায়োলজিটা তোমার কভার হবে। এবং তুমি এখানে এক্সট্রা রাইটারের যে বইগুলো পড়ছো, এক্সট্রা ইনফরমেশন, সেগুলোই তোমাকে এখানে জাবি-ডি ইউনিটে পড়তে হবে। এবং জাবি-ডি ইউনিটের যে বিগত 10 বছরের প্রশ্ন তোমাকে ভালো মতো সলভ করতে হবে। এবং এখানে তোমার শুধু ডি ইউনিটের প্রশ্ন ব্যাংক সলভ করলে হবে না, তুমি যখন এখানে বায়োলজিটা ভালো করতে তোমাকে অবশ্যই মেইন বইটা ভালো করে দেখতে হবে, ঠিক আছে, বায়োলজির কথা বলছি, মেইন বইটা তোমাকে ভালো করে দেখতে হবে। এরপরে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা তুমি ভালো করে দেখবা। এরপরে তুমি মেডিকেল কোশ্চেন ব্যাংকটা আবার দেখবা, ঠিক আছে, মেডিকেল কোশ্চেন ব্যাংকটা আবার দেখবা। এরপরে তুমি ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা আবার দেখবা, ভার্সিটি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা। তো তুমি যদি এই পার্টগুলো যদি সলভ করতে পারো, এই পার্টগুলো যদি এভাবে এখান থেকে শেষ করতে পারো, তো ওভারঅল তোমার কিন্তু বায়োলজিতে তুমি অনেক প্রশ্ন কমন পাবা। এবং এই প্রশ্নগুলো তুমি যদি ভালো মতো প্র্যাকটিস করে যাও, দেখো কোশ্চেন ব্যাংকটি জাহাঙ্গীরনগর ইউনিটের কোশ্চেন ব্যাংক তুমি প্র্যাকটিস করতেছো, তুমি মেডিকেল কোশ্চেন ব্যাংক তুমি প্র্যাকটিস করতেছো, তুমি ভার্সিটি কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতেছো, তো ওভারঅল তোমার কিন্তু বায়োলজিতে অনেক অনেক টাইপের প্রশ্ন তোমার অলরেডি সলভ হয়ে গেছে। এবং তুমি যখন ওই প্রশ্নগুলোর ব্যাখ্যাগুলো ভালো করে দেখবা, তো ওভারঅল তুমি কিন্তু প্রশ্নের সাথে তোমার যে কনসেপ্ট আছে এটা তোমার ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে। তুমি কিন্তু বায়োলজিতে অনেক প্রিপারেশন তোমার নেওয়া হয়ে গেছে, তুমি জাস্ট আরেকটু যদি প্রতিদিন 10 ঘন্টা করে সময় দাও, এই লম্বা একটা সময়, আমি আসলে অল্প সময় বলবো, কিন্তু এই সময়ের মধ্যেও তুমি যদি ভালো প্রপারলি ইউজ করতে পারো ডেডিকেটেডভাবে, তো তুমি কিন্তু এখানে ভালো করতে পারবা। তো তুমি যদি বায়োলজিতে এক ভালো করতে পারো, তুমি এগুলোতে কিন্তু মার্ক তোলা তোমার জন্য ইজি হবে, চান্স পাওয়া তোমার জন্য ইজি হবে যদি তুমি বায়োলজিতে ভালো করতে পারো। এবং যারা মেডিকেল প্রিপারেশন নিত তাদের কিন্তু বায়োলজিতে কিন্তু এতটাও কঠিন হবে না তোমাদের জন্য শেষ করা, ঠিক আছে? তো তোমরা এইভাবে বায়োলজি প্রিপারেশন আগাও এবং তোমরা অবশ্যই একটা রুটিন ফলো করো, একটা রুটিন, একটা ডেডলাইন ফিক্স করো যে প্রতিদিন একটা টার্গেট নিয়ে আমি পড়বো এবং এই টার্গেট অনুযায়ী আমার এই পরীক্ষাগুলো, এবং চেষ্টা করবা যে এইগুলো পড়তেছো একটা রুটিন মেনটেন করে এক্সামগুলো দেওয়ার, ঠিক আছে? এক্সাম দিবা, তত যে যতগুলো পড়ছো, মনে করো এখানে দুইটা, তুমি বায়োলজির আজকে দুইটা চ্যাপ্টার পড়ছো, তো ওই দুইটা চ্যাপ্টারের উপর কী করবা, জাবি স্ট্যান্ডার্ড এক্সাম দিলা। তো এক্সাম দিলে তুমি বুঝতে পারবা যে আসলে তোমার গ্যাপটা কোথায়, ঠিক আছে? গ্যাপটা কোথায়, তোমার প্রিপারেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যায় কিনা, ঠিক আছে? কারণ তোমরা অলরেডি একটা পরীক্ষা দিছো, এই পরীক্ষায় টাইম ম্যানেজমেন্টটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো যারা বেশি বেশি এক্সাম দিছিল, অফলাইনে অনেক এক্সাম দিছো, অনলাইনে অনেক এক্সাম দিছো, তারা কিন্তু যথেষ্ট হলেও তোমরা একটু হলেও কিন্তু ফেভার পাইছো মেডিকেল পরীক্ষার হলে। তো অবশ্যই তোমাকে এক্সামগুলো দিতে হবে, প্রিপারেশনটা কেমন কতটুকু এটা তো অবশ্যই জাবি-ডি স্ট্যান্ডার্ড প্রশ্নে তোমাকে অবশ্যই এক্সাম দিতে হবে। তো আমাদের যে জাবি-ডি ইউনিটের যে এক্সাম ব্যাচটা আছে এটা কিন্তু সম্পূর্ণ জাবি-ডি ইউনিটের প্রশ্ন প্যাটার্ন ফলো করা হয় এবং যথেষ্ট প্রশ্ন স্ট্যান্ডার্ড আছে। তুমি এখানে একটা ডেমো এক্সাম দাও, দিয়ে যদি তোমার মনে হয় ভালো লাগে তুমি এখানে এনরোল করতে পারো। তো এটা কিন্তু মাত্র 199 টাকা তুমি এনরোল করতে পারবা। এবং এখানে রসায়ন, বায়োলজি the most important টপিকগুলো এবং এছাড়া বাংলা ইংরেজি টপিক অ্যানালাইসিস তুমি কি পড়বা, এছাড়া আইকিউ ক্লাসও কিন্তু এক্সট্রাভাবে অ্যাড পাচ্ছ। তো তুমি ওভারঅল কিন্তু একটা অনেক কিছু পেয়ে যাচ্ছ জাবি-ডি ইউনিটের জন্য, যেগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে। এবং আমরা কিন্তু পরবর্তীতে জুম গাইডলাইন সেশন নিব, যেখানে তোমার কোথায় দুর্বলতা এটা তুমি আমাদের সাথে শেয়ার করতে পারবা এবং সেই অনুযায়ী তোমাকে আমরা গাইডলাইন দিতে পারবো। তো এই যে 1-to-1 যে কমিউনিকেশনটা, তোমার প্রবলেমগুলো আমাকে বলতে পারতেছো, আমি সেই অনুযায়ী তোমাকে সাজেশন দিতে পারছি, এটা কিন্তু তুমি সব জায়গায় পাবা না, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু তোমার আমাদের এখানেই পাবা। তো আমাদের এই যে সার্ভিসটা কিন্তু অনেকটা ব্যতিক্রম, ঠিক আছে? তো এরপর আসো কেমিস্ট্রির ক্ষেত্রে। তো কেমিস্ট্রির আসলে তুমি যে মেডিকেল যা প্রিপারেশন হয়েছো এটা দিয়ে তোমার কেমিস্ট্রি কভার হবে না, ঠিক আছে? মেডিকেল প্রিপারেশন নিয়ে তুমি যা দিছো এটা নিয়ে তোমার কভার হবে না, ঠিক আছে? এটা কেন বলছি, কারণ মেডিকেলে তুমি প্রায় থিওরি টাইপের প্রশ্ন পড়ছো, উদাহরণ টাইপের প্রশ্ন পড়ছো, বাট এইখানে এসে তোমার কিন্তু এখানে এসে ম্যাথমেটিক্যাল টার্মগুলো দেওয়া থাকবে, ঠিক আছে? এখানে এসে ম্যাথমেটিক্যাল টার্মগুলো দেওয়া থাকবে। তো তুমি জানো যে কিছু কিছু অধ্যায় ম্যাথ আসে, সেই ক্ষেত্রে গুণগত রসায়ন, তারপর তোমার পরিমাণগত রসায়ন এবং হচ্ছে পরিবেশ, তোমার হচ্ছে রাসায়নিক পরিবর্তন, ঠিক আছে? এছাড়া পরিবেশ রসায়ন, এই চ্যাপ্টারগুলোতে কিন্তু কিছু ম্যাথ আছে, ঠিক আছে? কিছু ম্যাথ আছে, তো এই ম্যাথগুলো কিন্তু দিয়ে থাকে। এছাড়া তড়িৎ রসায়নের ক্ষেত্রেও কিছু ম্যাথ দিয়ে থাকে। তো এই যে ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো, এগুলো তুমি সলভ করবো কই থেকে? ওই যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থেকে সলভ করবা এবং ওইখানে যে টাইপগুলো থেকে প্রশ্ন আসে ওইগুলাই কিন্তু মোটামুটি তুমি জাবি-ডি ইউনিটে তুমি কমন পাবা, ঠিক আছে? তো জাবি-ডি ইউনিটের কেমিস্ট্রি, ওই যে বললাম যে প্রশ্নের সাথে তুমি অপশনের কিন্তু একদম ডিরেক্ট কানেকশন পাবা না, তোমাকে একটু ডিপ কনসেপ্ট যদি তুমি জানো এই বিষয়টার, প্রত্যেকটা টাইপের কনসেপ্ট যদি তুমি জানো এবং যথেষ্ট পরিমাণ তুমি যদি প্র্যাকটিস করে থাকো, তবেই তুমি কিন্তু এখানে ভালো করতে পারবা। বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুইটা তো তোমাকে অবশ্যই ভালো একটা মার্ক তুলতে হবে, ঠিক আছে? যার জন্য তোমাকে অবশ্যই মূল বইটা গুরুত্ব দিতে হবে, তোমাকে জাহাঙ্গীরনগর ইউনিটের বিগত 10 বছরের প্রশ্ন ভালো মতো সলভ করতে হবে এবং কিভাবে প্রশ্ন প্যাটার্নটা আসে সেটা তোমাকে বুঝতে হবে এবং প্রশ্নটা কীভাবে সলভ করতে হয় এই বিষয়টা কিন্তু তোমাকে ভালো করে জানতে হবে। তো এটা কিন্তু তুমি আলটিমেটলি প্রশ্ন ব্যাংকটা ঘাটলেই বুঝতে পারবা। এবং এখানকার যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস, যে টপিকগুলো কোন টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে, ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে, এগুলো তোমাকে জানতে হবে।
তাহলে তুমি কিন্তু অল্প সময় একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিতে পারবা। সময় যাই হোক, তোমার হাতে আমি ধরলাম এক সপ্তাহ আছে, তো তুমি এই এক সপ্তাহ ফুল ইফোর্ট দিচ্ছ কিনা এটাই হচ্ছে মেইন পয়েন্ট, ঠিক আছে? তো তুমি কতটুকু ইফোর্ট দিচ্ছ এটাই তোমার পরবর্তীতে কিন্তু তোমার রেজাল্টটা কথা বলবে। তুমি যদি ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই এখন থেকে ভালো করে পড়তে হবে, যা সময় পাচ্ছ এটা কাজে লাগাইতে হবে, ঠিক আছে? তো বাংলার ক্ষেত্রে আমাদের যে টপিক অ্যানালাইসিস দেওয়া আছে, এই টপিক অ্যানালাইসিসগুলো দেখলেই এবং এখান থেকে যে টপিকগুলো দেওয়া আছে এই টপিকগুলোর যে কোনো একটা গ্রামার বই, যে কোনো একটা গ্রামার বই থেকে তুমি এই টপিকগুলো প্রশ্ন সলভ করে নিও, ঠিক আছে? এবং তোমাদের এখানে যে বাংলা দ্বিতীয় যে 9-10-এর বইটা আছে না, বাংলা ব্যাকরণ 9-10-এর যে বইটা আছে, এই 9-10-এর বইটা তোমরা কালেক্ট করবা বাংলা দ্বিতীয় পত্রের জন্য। বাংলা দ্বিতীয় পত্রের জন্য এই বই থেকে কিন্তু অনেক প্রশ্ন হুবহু কমন চলে আসে, ঠিক আছে? এছাড়া এই টাইপের বিগত সালের প্রশ্নগুলো সলভ করবা এবং চেষ্টা করবা অল্প, মানে এখানে তুমি প্রতিদিন যদি 30 মিনিট করে সময় দাও বাংলাতে, 30-40 মিনিট, তাহলে কিন্তু অনেকটা কভার হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলা কিন্তু তোমরা পারবা। তো এগুলার কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ এটা আমার চ্যানেলে তুমি পেয়ে যাবা, প্লেলিস্ট সেকশনে যাবা, দেখবা যে ওখানে অ্যানালাইসিস দেওয়া আছে বাংলা ইংরেজি, ঠিক আছে? বাংলা ইংরেজি মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো যেখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে এগুলো আমরা অলরেডি ফ্রিতেই দিয়ে রাখছি, এবং বাকি যে সাবজেক্টগুলো সেগুলো কিন্তু অ্যানালাইসিস তুমি আমাদের এক্সাম ব্যাচে পাবা, ঠিক আছে? এরপরে দেখো আইকিউ, ইংলিশের ক্ষেত্রে তোমরা যে গ্রামার যে প্রিপারেশন নিছো ইংলিশের ক্ষেত্রে, এই গ্রামার প্রিপারেশন মেডিকেলে যেভাবে নিছো এগুলা দেখলেই হবে। গ্রামার প্রিপারেশন তুমি যেভাবে নিছো, যেই টাইপগুলো নিছো, যেই টপিকগুলো, ওগুলো একটু ভালো করে রিভিশন দাও, এবং যেই টপিকগুলো থেকে জাবি ইউনিটের প্রশ্ন আসে এগুলাই তোমাকে অনেকটা হেল্প করবে। তুমি আলটিমেটলি বাংলা ইংলিশ আইকিউ এগুলোতে তোমাদের অত তুমি আটকাবা না, তুমি যদি অল্প পড়ো তাহলে তুমি ভালো করতে পারবে, বাট তোমাকে সময় দিতে হবে হচ্ছে বায়োলজি এবং কেমিস্ট্রি, এই জায়গাটা তোমাকে মেইন ফোকাস রাখতে হবে, বুঝতে পারছো? এবং বাকি যে এইগুলাতে এগুলো তুমি কম সময় দিয়েও কভার করতে পারবা, বাট এই দুইটা তুমি কভার করতে পারবা না। তো তুমি চেষ্টা করো তোমার কাছে লাস্ট যে সময়টা আছে এই সময়টা তো বায়োলজি এবং কেমিস্ট্রি এগুলাতে ভালোভাবে সময় দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? যথেষ্ট আউটপুট তুমি যদি পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। এবং ওই যে বললাম যত যত মেইন বই তুমি জাবি-ডি ইউনিটের question bank, medical question bank এবং ভার্সিটি কোশ্চেন ব্যাংক তুমি সলভ করো। তোমার কাছে মনে হয় ভাই অনেক বেশি অনেক বেশি, কিন্তু তুমি শেষ করতে পারবা, তোমাকে চেষ্টা করতে হবে। 10-12 ঘন্টা যাই লাগুক না কেন টার্গেট নিয়ে তোমাকে শেষ করতে হবে। যদি তুমি শেষ করতে পারো এটা তোমার জন্য অনেক অনেক মঙ্গলজনক হবে এবং তুমি কিন্তু চান্স আহামরি তোমাকে তো দিয়ে যাবে না। এবং জাবি-ডি ইউনিটটা কিন্তু সবচেয়ে বেশি কম্পিটিশন হয়ে থাকে, একটা সিটের জন্য প্রায় 300-র কাছাকাছি স্টুডেন্ট কিন্তু লড়াই করতেছে। এবং এই বছর কিন্তু শিফটভাবে সিট ভাগ করে দেওয়া আছে, তো প্রত্যেক শিফট থেকে কিন্তু নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্ট নিবে। তো অবশ্যই সাবধান থেকো, ভালো মতো প্রিপারেশন নাও, কারণ তোমার শিফটে তোমার বাকি যারা পরীক্ষা দিচ্ছে তাদের সাথে তোমার লড়াই হবে। তো এখন থেকে যদি শুরু করতে পারো, যেভাবে বললাম, যেই প্যাটার্ন ফলো করতে বললাম, তুমি যদি এইভাবে পড়তে পারো তাহলে নিশ্চয়ই তুমি জাবি-ডি ইউনিটটা ভালো করবা, ঠিক আছে? এখানে তুমি অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে থাকো, যেই কয়দিন সময় পাচ্ছ একদম যথেষ্ট সর্বনিম্ন 10 থেকে 12 ঘন্টা পড়ার ট্রাই করো এবং ওইটা পড়াটা ইফেক্টিভ। তুমি গ্যাপ দিয়ে দিয়ে পড়ো, মাঝখানে ব্রেক দিয়ে দিয়ে পড়ো, কিন্তু এই সময়টা তোমাকে বেশি হতাশ হলে চলবে না। যদি হতাশ হয়ে সময় নষ্ট করো, একটা দিন নষ্ট করবা, এটা তোমাকে অনেক অনেক বেশি কিন্তু খারাপের দিকে নিয়ে যাবে, ঠিক আছে? তো তুমি এখন হতাশ হলে আলটিমেটলি তোমার কোনো লাভ নাই, বাট তুমি যদি একটু ঘুরে দাঁড়িয়ে চাও, যদি একটু পড়াশোনার মধ্যে নিয়ে আসতে পারো নিজেকে, তোমার কিন্তু আলটিমেটলি অনেকটাই ভালো হবে। যে কোনো একটা ইউনিভার্সিটি তুমি যখন টপ সাবজেক্টে পড়বা, তো তোমার যে এই যে কষ্টটা, এখন যে কষ্টটা পাচ্ছ, এটা তখন তুমি এটা ভাববে হাসবা যে আসলে কি হলো, কারণ তোমার রিজিক যেখানে লেখা আছে তোমার কিন্তু সেখানেই আলটিমেটলি হবে, ঠিক আছে? তো এইভাবে নিজেকে আস্তে আস্তে অবনতির দিকে নিয়ে যাও না, ডিপ্রেশনের দিকে যাও না, ঠিক আছে? একটু নিজেকে শক্ত রাখার চেষ্টা করো, মোটিভেটেড থাকার চেষ্টা করো এবং প্রিপারেশনগুলো গোছালোভাবে নেওয়ার চেষ্টা করো। আর যারা আমাদের জাবি-ডি ইউনিটে এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, এখনও কিন্তু ভর্তি চলমান, আমাদের অনেকগুলো এক্সাম হয়ে গেছে, যেগুলো হয়ে গেছে সেগুলো সুন্দর মতো সাজানো আছে, তুমি সবগুলো এক্সাম দিতে পারবা। এবং যেগুলো পড়তেছো, যা পড়তেছো সেগুলো এক্সাম দেওয়ার চেষ্টা করো। প্রিপারেশন কতটুকু তোমার হলো সেটা তুমি গ্যাপটা যাচাই করার চেষ্টা করো, এটা তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে। এবং যেগুলো ভুল হচ্ছে প্রতিদিন সেগুলো ইমপ্রুভ করার চেষ্টা করো, নিজেকে ইমপ্রুভ করো, ঠিক আছে? এবং বেশি বেশি প্রশ্ন সলভ করো, বেশি বেশি প্রশ্ন সলভ না করলে জাবি-ডি ইউনিটে তুমি ভালো করতে পারবা না। এবং অবশ্যই ভার্সিটি স্ট্যান্ডার্ড এবং মেডিকেল স্ট্যান্ডার্ড দুইটা কম্বাইন করে তোমাকে এখন পড়তে হবে, বুঝতে পারছো আশা করি? তো এরপরেও তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবা, সেখানে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।